রোদ্রের তাপে খোলা ছাদেই ভাজা যাচ্ছে ডিম।
বাগেরহাটে তীব্র গরমে গলে গেছে সড়কের পিচ।
এত পরিমাণ পড়ছে, আপনার পড়ছে গেঞ্জি লুঙ্গি একদম ভিজিয়ে স্যান হয়ে যাচ্ছে একদম।
বিগত কয়েকদিন হলো বাংলাদেশে অন্যান্য বছরের তুলনায় গরম অনেক বেড়ে গেছে। আর এ গরম এত পরিমাণে বেড়ে গেছে যে রাস্তার পিচ পর্যন্ত গলে যাচ্ছে। তাই এই তীব্র মাত্রার গরমের ফলে সাধারণ মানুষের বসবাস করা অনেক কঠিন হয়ে পড়েছে। তবে এর মধ্যে বাংলাদেশের কিছু জেলা রয়েছে যে জেলাগুলোর মানুষ গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে। বলতে গেলে এক হিসাবে এ সকল জেলাগুলোকে বাংলাদেশের সবচেয়ে গরম জেলা বলা হয়। তাছাড়া এ সকল জেলাতে এত পরিমাণে গরম পড়ে যে সূর্যের তাপে কড়াইতে ডিম পর্যন্ত ভাজা যায়। তাই আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশের সবচেয়ে গরম ৬টি জেলা সম্পর্কে, যে জেলাগুলোতে সবচেয়ে বেশি গরম পড়ে থাকে আর বাংলাদেশের সবচেয়ে গরম জেলাগুলি কোনগুলি তা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বাংলাদেশের সবচেয়ে গরম ৬টি জেলার মধ্যে ৬ নম্বর অবস্থানে রয়েছে ঢাকা। বর্তমানে মধ্যপ্রাচ্য আফ্রিকার অনেক শহরের চেয়ে বেশি গরম পড়ছে বাংলাদেশের রাজধানী ঢাকায়। তবে যদিও ঢাকার তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকে, আর ঢাকা যেহেতু একটি ঘনবসতিপূর্ণ এলাকা তাই অসংখ্য মানুষের বসবাসের কারণে ঢাকায় সৃষ্টি হয় ভ্যাপসা গরম। তাই এই সময়ে অতিরিক্ত প্রয়োজন না হলে ঢাকায় বাস না করাই ভালো। এরপর ৫ নম্বর অবস্থানে রয়েছে ঝিনাইদহ জেলা। বাংলাদেশের সবচেয়ে গরম ৬টি জেলার মধ্যে ৫ নম্বর অবস্থানে থাকবে ঝিনাইদহ জেলা। প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে এ জেলার মানুষগুলি। তাছাড়া প্রচণ্ড গরমে এ জেলার কিছু কিছু অঞ্চলে টিউবওয়েলের দেখা মিলছে না পানির, যার ফলে দুর্বিষহে দিন কাটাচ্ছে এ জেলার মানুষগুলি।
পানিরই সমস্যা, পানি নেই বললেই চলে। আমি 4 মাস পরের বাড়ি টেনে খাচ্ছি পানি।
এই মেশিন ধরে না 3-4 দিন চলবে, তারপর মেশিন বন্ধ হয়ে যাবে। তারপরে এই গ্রামের মানুষের যে কি হবে আল্লাহ মাবুদ সে ছাড়া কেউ জানে না।
ঝিনাইদহ জেলার মেইন শহরের তাপমাত্রা প্রায় ৪৩ ডিগ্রিতে উঠে যায়, যার কারণে বেশি বিপাকে পড়েছে শিশু ও বৃদ্ধ মানুষগুলো। মূলত বৃষ্টিপাত না হওয়ায় গরম সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে এ জেলাটিতে। এরপর ৪ নম্বর অবস্থানে রয়েছে পাবনা জেলা। বাংলাদেশের সবচেয়ে গরম ৬টি জেলার মধ্যে ৪ নম্বর অবস্থানে রয়েছে পাবনা জেলা। গরমের সময় এ জেলার তাপমাত্রা ৪৩ ডিগ্রি ছাড়িয়ে যায়, আর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হতে থাকে ঘন ঘন লোডশেডিং, যার ফলে এত গরমে শিশু ও বৃদ্ধদের গরম সহ্য করা কঠিন হয়ে পড়েছে। তাছাড়া অতিরিক্ত গরমের ফলে হিট স্ট্রোক করে এ জেলার মানুষগুলি মারা যাচ্ছে। এছাড়া অতি তীব্রমাত্রার তাপপ্রবাহের কারণে এ জেলার মানুষের যাতায়াত ব্যবস্থা কঠিন হয়ে পড়েছে। তবুও থেমে থাকেনি এ জেলার খেটে খাওয়া মানুষগুলো। জীবিকার তাগিদে প্রচণ্ড গরমে বের হতে হয়েছে এ জেলার মানুষগুলোর। এরপর ৩ নম্বর অবস্থানে রয়েছে চুয়াডাঙ্গা জেলা। দুপুরবেলায় এ জেলার তাপমাত্রা ৪৩ ডিগ্রি ছাড়িয়ে যায়, যার ফলে অতিরিক্ত গরমের ফলে নিম্ন আয়ের মানুষগুলো রাস্তায় বের হতে পারছে না। শুধু তাই নয়, এ জেলায় এত পরিমাণে গরম পড়ছে যে রাস্তার পিচ পর্যন্ত গলে যাচ্ছে। এছাড়া সূর্যের প্রচণ্ড তাপে কড়াইতে ভাজা যাচ্ছে ডিম। প্রতি বছরই এ জেলার মানুষের জীবন একেবারে অতিষ্ঠ হয়ে যায় গরমকালে। গরমকালে প্রচণ্ড তাপে পুড়তে থাকে সারা চুয়াডাঙ্গা জেলা। বাংলাদেশের অন্যান্য জেলাগুলোর তুলনায় চুয়াডাঙ্গায় অনেক কম বৃষ্টিপাত হয়, যার কারণে অতিরিক্ত গরমের ফলে চুয়াডাঙ্গা জেলার মানুষগুলোর দুর্বিষহ অবস্থা।
এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে নাটোর জেলা। বাংলাদেশের গরম 6টি জেলার মধ্যে 2 নম্বরে থাকবে নাটোর জেলা। অতি তীব্র মাত্রার গরম এবং ঘন ঘন লোডশেডিং এর কারণে গরমে আত্মহারা হয়ে গেছে এ জেলার মানুষগুলি। এছাড়া বাংলাদেশের সবচেয়ে বেশি গরম পড়ে থাকে নাটোরের লালপুরে। দুপুরবেলায় নাটোরের রাস্তায় এত পরিমাণে গরম পড়ে যে আপনি সর্বোচ্চ 20 সেকেন্ডও দাঁড়াতে পারবেন না এখানে। ঠিক ওই সময় নাটোরের তাপমাত্রা গিয়ে দাঁড়ায় 43 ডিগ্রিরও উপরে। আর এত গরমের কারণে বিশেষ করে শিশু ও বৃদ্ধরা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে রাজশাহী জেলা। বাংলাদেশের সবচেয়ে গরম 6টি জেলার মধ্যে 1 নম্বর অবস্থানে রয়েছে রাজশাহী জেলা। এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে, যা ছিল 45.1 ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে দুপুরবেলায় যদি আপনি রাজশাহীর মেইন শহরে যান তাহলে বুঝতে পারবেন রাজশাহীতে কতটা গরম পড়ে থাকে। এই সময় দাঁড়িয়ে রাজশাহীকে গরম চুলা বলাটাও ভুল হবে না। এই ছিল মূলত বাংলাদেশের সবচেয়ে গরম 6টি জেলা। তবে এর মধ্যে আপনি কোন জেলায় বসবাস করেন এবং আপনার জেলার তাপমাত্রা কত তা কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Fact Station.